প্রথমবারের মতো বিশালগড়ের মতো গুরুত্বপূর্ণ নির্বাচনী ক্ষেত্র থেকে নির্বাচিত হয়ে রাত দিন এক করে কাজ করার মতো দিয়ে বা কাজ করার মধ্য দিয়ে গোটা বিশালগড়বাসীর মনে একটা বিশেষ স্থানে ইতিমধ্যেই আসীন হয়েছেন সুশান্ত দেব। রাজনীতিতে আসার আগে সুশান্ত দেব বিশালগড়ের উজ্জীবন ফিনান্স লিমিটেডে কাজ করতেন। আজ সংশ্লিষ্ট ব্যাংকের আহ্বানে সংবর্ধনা গ্রহণ করলেন এবং স্বচ্ছ ভারত শীর্ষক কর্মসূচিতে অংশ নিলেন। সংক্ষিপ্ত পরিসরে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বিধায়ক জানালেন, যে ব্যাংকে কাজ করতেন আজ সেই ব্যাংক সংবর্ধিত হওয়া অনেকটাই আবেগঘন মুহূর্ত এবং তিনি সংশ্লিষ্ট ব্যাংকের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করা সহ চাইছেন সকলে মিলে স্বপ্নের বিশালগড় অনেক দূর এগিয়ে যাক।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি মহোদয় চাইছেন আমাদের দেশকে স্বচ্ছ রাখার জন্য এবং এইখানে এসে ফিলিং নস্টালজিক, কারণ আমি এই ব্যাংকের সঙ্গে জড়িত ছিলাম, আমি অনেকটা বছর কাজ করেছি এখানে, তো একটা অন্যরকম ফিলিংস হচ্ছে। আমি চাইবো এই ব্যাংকের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক। আমরা সবাই মিলে আপনাদের সকলের সহযোগিতায়, আপনাদের সকলের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আমরা আমাদের এই স্বপ্নের বিশালগড়কে অনেক দূরে এগিয়ে নিয়ে যাব এবং আপনাদের সকলের ব্রাইট ফিউচার কামনা করে এই আবারও এই ব্যাংকের শ্রীবৃদ্ধি কামনা করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। সবাইকে নমস্কার।
Bureau report, Tripura News eight.